আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব প্রিয় দর্শক বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যদি এখন নির্বাচন হয় কে জিতবে চোখ বন্ধ করে হয়তো বলে দেওয়া যাবে কারা জিতবে কিন্তু যারা গত ষোলো মাস আগে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় সেভাবে দাঁড়াতে পারেনি বিজয় লাভ তো প্রশ্নই আসে না এক প্রকার যারা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে দেয়ালে পিঠেকে গেছে যাদের যাদের একটি অফিস সারা বাংলাদেশে খোলার সুযোগ ছিল না সেটা জামায়াত ইসলামী বলি ছাত্র শিবির বলি কার্যত পুরো বাংলাদেশে তারা নিষিদ্ধ ছিল অঘোষিতভাবে সেই দলটি চব্বিশে জুলাই আন্দোলন শেষে হাসিনার বিদায়ের পর তারা পুরো বাংলাদেশ এখন তাদের কবজায় নিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে এর কারণটা কি আসলে আজকের এই বিশ্লেষণটি আপনাদেরকে একটু গভীরভাবে শুনতে হবে কারণ কোনো সত্য বিষয় উন্মোচন মানি না যে তাদের পক্ষ অবলম্বন করছে অর্থাৎ সত্যটাকে প্রকাশ করার অর্থ হলো আমাদের দুর্বলতাগুলো কোথায় আমাদের ভুলগুলো কোথায় সেটা বিশ্লেষণ করে খুঁজে বের করে সেখানে সমাধান খোঁজা আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের বিজয় দেখলাম সবগুলো প্যানেল বিজয় লাভ করলো ছাত্র শিবির অথচ এখানে ছাত্র শিবিরকে খুবই স্ট্রং আমরা আগে খুব একটা দেখিনি তার মানে কি বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হলে জামাত শিবির কি এভাবে ভূমিদশ বিজয় পাবে এই প্রশ্নটা এখন সবার মনে বারো ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তির নাম তারেক রহমান তিনি প্রায় সতেরো বছর পর বাংলাদেশে প্রবেশ করেছেন এবং তার দলকে তিনি গুছিয়ে তোলার চেষ্টা করছেন প্রশ্ন হলো তারেক রহমান বিহীন বিএনপি বা ছাত্রদল বা বাকি অঙ্গ সংগঠনগুলো এতদিন কি সঠিক পথে ছিল না যে এত বড় দলটি আজকে জুলাই বিপ্লবের পর এসে একটি জায়গায় সফলভাবে বিজয় লাভ করতে পারেনি এর কয়েকটি কারণ আমাদেরকে আগে একটু বিশ্লেষণ করে খুঁজে বের করতে হবে এক জুলাই বিপ্লবের পর জামায়াত এবং শিবিরের নজর ছিল তারা দলকে গোছানোর চেষ্টা করেছে তারা ফ্যাসিজমের যে নষ্ট অবস্থাগুলো ছিল রাষ্ট্র থেকে দূর করার কাজে মনোনিবেশ করেছে মানুষের মধ্যে আস্থা তৈরির কাজটি করেছে এবং এই ষোলো মাসে যারা জামাত শিবিরকে বিগত সময়ে রক কাটা এটা সেটা হিসেবে জানতো এই ষোলো মাসে তারা বুঝতে পারলো যে স্বাধীনভাবে জামাত ইসলাম যখন মাঠে কাজ করে তারা কি করতে পারে শিবিরকে আমরা দেখলাম প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে তাদের কন্ট্রোলে নিয়ে একটার পর একটা চমক দিয়েছে কখনো জুলাই জুলাইকে নিয়ে তারা প্রোগ্রাম করেছে বিজ্ঞান মেলা করেছে মেডিকেল ক্যাম্প করেছে ইফতার প্রোগ্রাম করেছে অর্থাৎ শিবির একটার পর একটা চমক দেখিয়েছে আর সেই সময়টা ছাত্র দল ব্যস্ত ছিল টেন্ডার তখলদারিত্ব নিয়ে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে খুব সচেতন তারেক রহমান লন্ডন থেকে একটি কথা প্রায় বলতেন যে আগামী নির্বাচনটা হবে সবচেয়ে চ্যালেঞ্জিং ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচনটি হতে যাচ্ছে আগামী অর্থাৎ বারো ফেব্রুয়ারি সেটি হচ্ছে বোধ হয় এবার বিএনপির অনেকেই মনে করছেন যে বারো তারিখ জামায়াত শিবির লড়াইটা করতে পারবে না মনে করছেন যে জামায়াত শিবির বিশ তিরিশটা আসনের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবেন বাকিগুলো বিএনপি দখলে নেবে বা বিজয় লাভ করবে এটা আমার অনেক বন্ধুরা বলেন আমি তাদেরকে বলি যে বারো তারিখের পর যদি আফসোসের সময় আসে তখন কি করবেন বরং বারো তারিখের আগে যা করণীয় সেই ব্যাপারে সজাগ থাকে বারো তারিখে কি হবে এটা একটা সিন্টম যদি আমরা খুঁজি আমরা কি দেখবো বাংলাদেশের প্রধান প্রধান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির বিজয় লাভ করেছে তাহলে কি করে বিএনপি সংসদ নির্বাচনে বিজয় লাভ করবে এই যে ছাত্র সংগঠনগুলো এরা কারা এরা কি নির্দিষ্ট একটি অঞ্চলে নাকি পুরো বাংলাদেশের ছাত্রদের প্রতিনিধি হয়ে এখানে এসেছে এরকম নানান হিসেব নিকেশ করতে গেলে আমার মনে হয় বিএনপির জন্য আগামী ফেব্রুয়ারির নির্বাচনটা খুব টেনশনের হতে যাচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু শিবির যখন একটার পর একটা গঠনমূলক কাজ করছিল ছাত্র দল নিজেরা অন্তর্কন্দলে লেগে গেছে নিজেরা নিজেদের মারছিল পাথর দিয়ে মারছিল অমুকটা দখল করছিল অমুকটা কেড়ে নিচ্ছিল অমুকের বাড়ি দখল ব্যবসা বাণিজ্য দখল চাঁদাবাজি করছে। যে কারণে যারা বিএনপি তারাও কিছুটা হলেও বিএনপির প্রতি যারা জামাত পছন্দ না তারা জামাত শিবিরকে পছন্দ করতে শুরু করেছে যে এরা তো ক্ষমতায় আসলে কি করতে পারে কারণ ইনুদ সরকার যেদিন ক্ষমতায় বসছেন কার্যত অনেকেই বলছেন যে জামাত শিবির ক্ষমতায় আছে তার মানে হলো জামাত শিবির ক্ষমতায় না থাকলেও তারা একটা স্বাধীন প্ল্যাটফর্ম পেলে বা স্বাধীনভাবে কাজ করতে পেলে কাজ করতে পারলে কি করতে পারে সেই জিনিসটা তারা পুরো দেশবাসীকে দেখিয়েছে এখন মানুষের যারা সাধারণ পিপুল তাদের কাছে জামাত শিবিরের একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে যে তারা কি করতে পারে এই পরিস্থিতির আলোকে কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে বিএনপি যে খুশিতে আছে ফেব্রুয়ারিতে তারা কি করবে না করবে এই খুশিটাও ম্লান হতে পারে জামাত শিবিরের নতুন কোনো পরিকল্পনা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম ছাত্রদল তাদের নিজেদের একজন প্রার্থীকেও দিতে পারেনি দিয়েছে ছাত্র অধিকার পরিষদ থেকে রাকিব নামে একজনকে অনেকেই বলছেন যে রাকিব যদি ছাত্র দলের পক্ষে না লড়ে স্বাধীনভাবে স্বতন্ত্র হয়ে লড়তেন তাও তিনি বিজয় লাভ করতেন জাহাঙ্গীরনগরের জিতুর মতো তার জনপ্রিয়তা এত বেশি ছিল কিন্তু তিনি হেরেছেন একটাই কারণে তিনি ছাত্র দলের প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছেন তার মানে এই ছাত্রদল শব্দটাকে এখন আমরা বুঝতে পারছি অনেকের জন্য অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে কিন্তু কেন এই বিষয়টা আসলে এত বড় একটা ছাত্র সংগঠন এত জনপ্রিয় একটা সংগঠন দেশ বা গণতন্ত্রের জন্য এত লড়াই করা দলটি আজকে এই পরিণতি কেন এটা আসলে বিএনপিকে কে ভাবা খুব জরুরি হয়ে পড়েছে যদি তারা বিজয়ের খুশিতে থাকে বা তারা যদি মনে করে যে আমরা বড় দল আমরা অনেক কিছু করে ফেলবো আমার মনে হয় তারা আসলে ভুল করতে যাচ্ছে এই ভুলটা থেকে তাদের সংশোধন হতে হবে এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন থেকে তাদের এটা মনে রাখতে হবে পাশাপাশি ছাত্র কমিটিগুলোতে এবার নতুন ছাত্র আনা ক্লিন ইমেজের ছাত্র আনা পরিচ্ছন্ন ছেলেদেরকে রাজনীতিতে ফিরিয়ে আনা এখন দায়িত্ব হয়ে গেছে এই এই ভাইদের দিয়ে রাজনীতি আর আদু চলবে না আগামী দিন যদি বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হয় সেক্ষেত্রে কি হতে পারে তার একটি মহরা আমরা মোটামুটি পেয়ে গেছি দর্শক আগামী সংসদ নির্বাচন আমাদেরকে একদম চোখে আঙুল দিয়ে বলে দিচ্ছে বিএনপি সহজ বিজয় পাচ্ছে না জামাত এবং শিবির যে গঠনতান্ত্রিক ধারায় যে পরিচ্ছন্ন ধারায় যে শৃঙ্খলাপূর্ণ ধারায় রাজনীতি করছে বিএনপিকে সেই ধারায় ফিরতে হবে বিএনপি আমি বারবার এই কথাটা বলি বিএনপি সবসময় আওয়ামী লীগের অ্যাগেনস্টে রাজনীতি করেছে আওয়ামী লীগ এবং বিএনপির সিস্টেম প্রায় একই রকম কিন্তু জামাত শিবির একটু ভিন্ন রকম এই ষোলো মাস জনগণকে দেশবাসীকে ছাত্র জনতাকে যে আমার যে সারপ্রাইজগুলো দিয়েছে এটা জনগণ আগামী ফেব্রুয়ারি নির্বাচনে মনে রাখবে আমরা যত যাই বলি না কেন একাত্তর ইস্যু রক কাটা ইস্যু হ্যাঁ কি বলে ধর্মান্ধের ইস্যু এগুলো জনগণ খায় না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেয়েটিকে তাকবির স্লোগানের জন্য হাত থেকে মাইক্রোফোন কিনে নেওয়া হয়েছিল লাঞ্ছিত করা হয়েছিল সেই মেয়েটির বিজয় লাভের পর নারায় তাকবির স্লোগানটি আবার উচ্চারণ করেছে চোখের অশ্রু দিয়ে হাজারো মানুষ বাহবা দিয়েছে নারায় তাকবিরের শক্তি কতটুকু সেটা আবারও সেই মেয়েটি দেখিয়েছে সেই বোনটি দেখিয়েছে যে আওয়ামী লীগ নারায় তাকবির কিংবা ইসলামকে দমিয়ে রাখতে চেয়েছে কেন যেন সেই নেগেটিভে পা দিয়েছে আমার প্রিয় দলটি বাংলাদেশের মানুষের আবেগের জায়গা হলো ইসলাম ইসলাম নিয়ে যেমন রাজনীতি চলবে না তেমনি ইসলামকে নিয়ে বক ধার্মিকতাও চলবে না দল বলছে জামাত ইসলামী রাজনীতির নামে ভণ্ডামি করছে আরেক দল নির্বাচন এলেই মাথায় দাড়ি টুপি বা মাথায় টুপি দিয়ে একই ভণ্ডামি করছে এখান থেকে আমার মনে হয় বিএনপি জনগণকে কোনো সঠিক বার্তা দিতে পারছে না এখন আমাদের মনে হচ্ছে কি আসলে জগন্নাথের বিজয় বলি বা বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের বিজয় বলি এটা তারেক রহমানকে টেনশনে ফেলছে তিনি এই বিষয়ে তার দলের সিনিয়র নেতাদের সাথে বারবার কথা বলছেন যে একটি বিশ্ববিদ্যালয়ে কেন ছাত্র দল বিজয় লাভ করছে না তারেক রহমান তার দলের নেতাদের শাসিয়েছেন বলছেন কি করেছেন এতদিন আপনারা ছাত্রদলকে ডেকে বলেছেন যে তোমাদের একটি ক্যাম্পাসে বিজয়ের শক্তি নেই তোমাদের জনপ্রিয়তা এত নিচে নেমে গেছে কেন তার মানে লন্ডন থেকে তারেক রহমান এতদিন যা দেখেছেন দেশে এসে তিনি ভিন্ন কিছু দেখতে শুরু করেছেন তার মানে হলো এই দেশে যারা রাজনীতি করেছেন এতদিন ধরে তারা সঠিক পথে বিএনপি বা ছাত্রদলকে নিতে পারেনি এখন পর্যন্ত দেখছি বিভিন্ন জায়গায় বিএনপি যাদেরকে জোট প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে বিএনপি অর্থাৎ দলের হাইকমান্ডের নির্দেশও তারা মানছে না তাহলে আগামী নির্বাচনে কি পরিমাণ চ্যালেঞ্জ আসতে পারে আবার এমন বহু আসন আছে যেখানে বিএনপির পক্ষ থেকে যাদের মনোনয়ন দেওয়া আছে কিন্তু স্থানের জনগণ মানে স্থানীয় বিএনপি সেই ব্যক্তিকে মানতেন নারাজ সেখানে হয়তো আরো অনেক জনপ্রিয় ত্যাগী নেতা আছে এই বিষয়গুলো বারো তারিখের নির্বাচনে বিএনপিকে কে ভোগাবে শিবিরের বিরুদ্ধে আর কোন ন্যারেটিভ বা প্রবাগান্ডা দিয়ে বিএনপি সুবিধা করতে পারছে না তার প্রধান কারণ শিবির ন্যারেটিভ দিয়ে নয় শিবির জনগণকে কিছু দেখাতে চাইছে যেটা আমরা পারছি না বা ছাত্রদল পারছে না এখন ছাত্রদলকে এই ক্ষেত্রে আরো সজাগ থাকতে হবে এবং প্রতিদিন আমরা এই যে দেখলাম কারওয়ান বাজারে স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে একটু ডিটেলে হাত দেয়া দিলে হয়তো আমরা বুঝতে পারবো খনিকে নিজেদের মধ্যে এই দ্বন্দ্বগুলো বিএনপিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে নিজেদের মধ্যে বিভেদ ক্ষমতার লোভ পদের লোভ বিবেচিত করে ফেলছে ছাত্র দলকে একদল দাঁড়াচ্ছে অন্য দল ভোট দিচ্ছে না স্পষ্ট করে বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ছাত্র দলের বড় একটা গ্রুপ ভোট দেয়নি এগুলো ছাত্র দলকে অনেক ক্ষতিগ্রস্ত করছে তারেক রহমানের এই বিষয় এখন আসলে সঠিকভাবে উচিত কারণ বারো তারিখে বাংলাদেশের মানুষের জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে যাবে জামাত শিবির এখন কি করবে বিএনপি তাই যেটুকু সময় আছে সেই সময়টুকুকে কাজে লাগাতে হবে আগামী দিনের বারো ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় লাভের জন্য প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ